ব্লক সিল, এটা কি সম্পূর্ণ পূজাকে কেন্দ্র করে নাকি ভাই?
ব্লক পূজাকে কেন্দ্র করে যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য পূজা ধামাকা অফার, সুতি, জামদানি, টাঙ্গাইল সব মাত্র 200 টাকা করে।
চলতেছে আপনাদের এখানে সব দেখেন কত অসাধারণ কালেকশন। হ্যাঁ, ব্লাউজ পিস সহ থাকবে 450 এটা।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার 450 টাকা করে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এগুলো কি বিভিন্ন ডিজাইনের কালার থাকে?
নবরূপা শাড়ি,
এই যে দেখেন, ওরে ভাই,
নবরূপা শাড়িগুলা ভাই নিতে পারবো আমাদের থেকে একেবারে পানির দাম।
ঠিক আছে। এবং পূজাকে কেন্দ্র করে শাড়িগুলো আসে, রাইট?
পূজাকে কেন্দ্র করে এইগুলা হচ্ছে ফাটাফাটি ডিজাইন ভাই, মানে অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন।
অস্থির, ফাটাফাটি, পুরাই অস্থির।
কোশেক সিল্কগুলা আমার, ঠিক আছে, অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, যে যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো।
এই যে এই শাড়িটার কালারগুলো হচ্ছে এটা না? আচ্ছা আচ্ছা, ওকে।
খুবই সুন্দর ভাই এগুলা, এবারের পূজা এগুলা হিট কালেকশন, ঠিক আছে। এই যে
ও মাই গড ভাই, কি বের করছেন এটা ভাই?
পুরা শাড়িতে আয়না করা শাড়ি, জিগজ্যাগ, জনপ্রিয়তার তুঙ্গে, খুবই ট্রেন্ডিং ভাইরাল শাড়ি।
ওরে বা, দেখেন জিগজ্যাগ জনপ্রিয়
এই যে অনেক কালার ডিজাইন রয়েছে আমার কাছে, ঠিক আছে।
কালারগুলো যদি দেখায় আপনার দেখেন।
এই যে কালার ডিজাইনগুলো ভাইরাল শাড়ি, যারা নিতে চায় মনে করেন স্ক্রিনের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি খুচরা উভয় নিতে পারবে।
আচ্ছা পরে থাকবো।
ব্লাউজ পিস এই যে দেখেন শাড়ি, রাজকীয় একটা শাড়ি, ঠিক আছে।
আচ্ছা দেখেন কি অবস্থা শাড়ির, হ্যাঁ টার্সেল সহ, মানে দেখলেই কিন্তু প্রাণটা ভরে যাবে, ঠিক আছে?
এই যে দেখেন
যদি কেউ
পাঁচজনের একজন তানামানা শাড়ি। কি শাড়ি ভাই? তানামানা শাড়ি আসেনি, এই শাড়ি লাগবেই, খুবই ফেমাস একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ফেমাস একটা শাড়ি নাকি? হ্যাঁ আচ্ছা দেখেন ভাই, আসসালামু আলাইকুম।
এই যে দেখেন। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে অনেক অনেক দিন পরে আপনাদের শোরুমে চলে আসছি ভাইয়া। শুনলাম পূজার ধামাকা অফার চলতেছে আপনাদের এখানে,
ভাই পূজার ধামাকা অফার, সুতি, জামদানি, টাঙ্গাইল সব মাত্র 200 টাকা করে, 200 টাকা করে থাকবো।
সব মাত্র 200 টাকায়,
এই যে এগুলো হচ্ছে সুতি, জামদানি, সিল্ক, টাঙ্গাইল, হ্যাঁ এগুলার ভিতরে এগুলা সব 200 টাকা করে,
মাত্র 200 টাকা চলবে এগুলো না?
মাত্র 200 টাকা করে। যে যত পিস দরকার আমাদের এখানে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ মার্কেটটা এখানে এসে দেখে নিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনের ক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
এগুলা অনলাইনে ভাই আমরা 200 টাকার আইটেমগুলো অনলাইনে দিই না, আমরা সবাইকে বলি 200 টাকার আইটেমগুলো নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা এসে দেখে নিতে হবে, সরাসরি এসে দেখে নিতে হবে।
সরাসরি এসে নিতে হবে নাকি? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
200 টাকা বাদে যেগুলো আছে ওগুলো অনলাইনে নিতে পারবো।
আচ্ছা, তাহলে হচ্ছে যে আমরা 200 টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পাচ্ছি এখানের মধ্যে, না ভাই?
অনেক অনেক কালেকশন। তারপরে দেখাবো ভাই আমরা 350 টাকা শাড়িগুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে পাইকারি রেট, পাইকারি রেট থাকবো 350 টাকা করে।
হুম,
এই যে এগুলা হচ্ছে ভাই ব্লক সিল্কের, ব্লক সিল্ক পূজাকে কেন্দ্র করে যারা একটু কমের ভিতরে চায় তাদের জন্য
এটা কি শাড়ি বলো ভাইয়া? ব্লক সিল, এটা কি সম্পূর্ণ পূজাকে কেন্দ্র করে নাকি ভাইয়া? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসাধারণ শাড়ির কালেকশন। সামনে কি সাইডে কি টার্সেল আছে না ভাইয়া?
ভাই, টার্সেল সহ, হ্যাঁ এগুলা থাকবো 350 টাকা করে।
টার্সেল সহ
ইয়ার মালটা কই, হেমালটা দেন তো, ভাইরাল মালটা করবেন তো।
350, সম্পূর্ণ কি হোলসেল প্রাইসে দিচ্ছেন আপনারা এটা না?
হোলসেল বাই হোলসেল, এগুলো কিন্তু খুচরা বাই একটু 100 টাকা বেশি, খুচরা প্রাইস 100 টাকা 50 টাকা বেশি থাকবো, ঠিক আছে,
আচ্ছা, পাইকারির ক্ষেত্রে হচ্ছে 350 টাকা, যদি কেউ খুচরা নিতে চায় অবশ্যই 1 থেকে 150 টাকা বেশি দিলেই কিন্তু পেয়ে যাবে এটা নাকি?
বেশি লাগবে, হ্যাঁ বেশি লাগবে।
হ্যাঁ ওকে।
এগুলা থাকবে ব্লকের ভিতরে, এগুলার ভিতরে অনেক কালেকশন আমাদের কাছে, হাজার হাজার পিস, ঠিক আছে। যে যত পিস দরকার নিতে পারবো, সমস্যা নাই,
আচ্ছা আচ্ছা, যার যত পিস প্রয়োজন আপনার চাইলে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে পারচেজ করতে পারবেন। এই দেখেন অসাধারণ একটা কালেকশন না?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবো। এগুলা থাকবো মাত্র ভাই 350 টাকা করে পাইকারি, 50 টাকা।
350।
তারপরে থাকবো আপনার 450 টাকা করে,
450 টাকা রেটের।
450 টাকা করে যেগুলো, এগুলো থাকবে ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত অসাধারণ কালেকশন, হ্যাঁ?
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা এটার,
ব্লাউজ পিস সহ থাকবে 450 এটা।
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার 450 টাকা করে ব্লাউজ পিস সহ।
আচ্ছা, এগুলো কি বিভিন্ন ডিজাইনের কালার থাকবে না?
এগুলার ভাই এগুলার কালারের শেষ নেই, ডিজাইনের শেষ নেই, হাজার হাজার পিস আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা খুবই ব্লক করা, আফসান করা, ঠিক আছে, পুরোটা আফসান, পুরোটা আফসান, পুরোটা আফসান করা, ব্লাউজ পিস সহ 450 টাকা করে।
পুরোটা আফসান করা না, সাথে হচ্ছে ব্লাউজ পিস সহ পাচ্ছি 450 টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা মাল দেখাবো আমরা 450 টাকা করে ভাইরাল শাড়ি, ঠিক আছে। এটা হচ্ছে ভাইরাল শাড়ি,
বর্তমানে খুব ট্রেন্ডিং চলতেছে না নাকি? হ্যাঁ,
ট্রেন্ডিং চলতেছে। হ্যাঁ ভাই, পূজা উপলক্ষে এটা খুবই ট্রেন্ডিং চলতেছে।
ওরে,
দাম থাকবে 450 টাকা, 450 টাকা।
এটাও 450 টাকা। দেখেন ফুল ভিউটা দেখেন কত অসাধারণ কাজ।
এটা থাকবে আপনার আয়না করা, ঠিক আছে, আয়না করা থাকবে,
আচ্ছা, ফুল বডির মধ্যে মানে এরকম আয়না করা কাজ করা থাকবে না, সাইড দিয়ে হচ্ছে টার্সেল পাবো আমরা নাকি?
ফুল বডি আয়না করা কাজ করা। হ্যাঁ, তারপরে এই যে আমার এখানে ভাই লাল সাদা অনলাইনে যাবতীয় যত রকমের আছে সব আমার এখানে পাইবো।
অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে, স্তূপে স্তূপে কালেকশন কিন্তু ভাইয়ের এখানে পূজায় কেন্দ্র করে চলে আসে যারা। হ্যাঁ,
তারপরে দেখাবো ভাই আমরা এই যে ভাইরাল আরেকটা শাড়ি, ভাইরাল আরেকটা শাড়ি, নবরূপা শাড়ি, নবরূপা,
নবরূপা। আচ্ছা আচ্ছা,
নবরূপা শাড়ি,
এই যে দেখেন, ওরে ভাই, এটার নাম হচ্ছে নবরূপা। ফুল বডির মধ্যে কি আরি কাজ করা থাকবে নাকি?
নবরূপা আরি কাজ করা থাকবে।
আরি কাজ থাকবে, পাশে হচ্ছে আপনার সাইডে টার্সেল পেয়ে যাবেন
নবরূপা শাড়িগুলা ভাই নিতে পারবো আমাদের থেকে একেবারে পানির দামে, একেবারে পানির দামে দিয়ে দিব ভাই।
একদম পানির দামে। আচ্ছা, কালার কিন্তু অনেকগুলো থাকবে না?
যারা যারা পাইকারি নেব শুধু তাদের ক্ষেত্রে ভাই।
আচ্ছা, সম্পূর্ণ হোলসেল যারা নিতে যাচ্ছেন তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, ও মাই গড, দেখেন কত অসাধারণ, অসাধারণ কিন্তু।
খুবই সুন্দর অসাধারণ শাড়িগুলো, অসাধারণ অসাধারণ। যারা নিব পাইকারি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। পাইকারি রেট থাকবে 400 টাকা করে মাত্র,
এটা হচ্ছে হোলসেল প্রাইস আপনাদের 400 টাকা।
400 টাকা। আর যদি খুচরা নেয় সেক্ষেত্রে দাম থাকবো 500 টাকা,
আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা শাড়ির ক্ষেত্রে 1 থেকে 150 টাকা বাড়িয়ে দিলে কিন্তু আপনারা নিতে পারবেন নাকি ভাইয়া?
নিতে পারবো ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন,
নবরূপা শাড়ি হাজার হাজার পিস কালেকশন, হাজার হাজার পিস।
দেখেন স্তূপে কালেকশন কিন্তু
এই যে এগুলো সব ভাইরাল শাড়ি, ঠিক আছে, এগুলো সব ভাইরাল। তারপরে এই যে তো এই যে নবরূপা শাড়ির মনে করেন ডিজাইন কালারের শেষ নেই। এই যে আরেকটা দেখাই,
চমৎকার চমৎকার শাড়ির কালেকশনগুলো পাচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা আসলে অল্প পুঁজিতে শাড়ির বিজনেস করতে চাচ্ছেন অথবা করছেন, গোপন সন্ধান দেওয়ার চেষ্টা করেছে আজকে আপনাদেরকে, কিন্তু পুরো বডির মধ্যে কিন্তু
মানে ভাই এই দামে কিন্তু এই শাড়ি ভাই খুচরা পাওয়া সম্ভব না, পাইকারি এক দুই পিস কিন্তু আমরা এই দামে দিই না।
পাইকারি সম্পূর্ণ। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে হইলে যারা পাইকারি নিতে তারাই যোগাযোগ করে আপনাদের সাথে নাকি? আচ্ছা, সরাসরি যদি কেউ আসে সেই ক্ষেত্রে কি হোলসেল খুচরা নিতে পারবে আপনাদের?
অবশ্যই অবশ্যই ভাই দিব, যারা নিব অবশ্যই দিব। তারপরে এটার ভিতরে আরো কালার আছে, ডিপ কালার, লাইট কালার।
আচ্ছা আচ্ছা
এই পেটটা দেন তো একটু।
আচ্ছা, অনেক
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা সুন্দর আরেকটা ডিজাইন, মনে করেন এগুলা সব কিন্তু হোলসেলে দিই আমরা, ঠিক আছে।
সম্পূর্ণ হোলসেল। আচ্ছা
নবরূপা শাড়িগুলা যার যত পিস দরকার হয় আমাদের থেকে নিতে পারবো, হাজার হাজার পিস কালেকশন।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু আছে। এগুলো প্রাইস কত? 450 বলছিলেন না ভাইয়া?
ইয়া দেন তো, উমা শাড়ি দেন। হ্যাঁ, 400 টাকা করে ভাই, পাইকারি 400 টাকা।
400 করে। আচ্ছা, 400 করে পাচ্ছেন চমৎকার শাড়িগুলো।
তারপরে ভাইরাল উমা শাড়ি,
উমা শাড়ি
উমা শাড়ি ভাই এখন জনপ্রিয় একটা শাড়ি,
সবচেয়ে বেশি জনপ্রিয়।
জনপ্রিয় একটা শাড়ি।
এই যে দেখেন
এই যে
কি চমৎকার শাড়ি কালেকশনগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা সাইড দিয়ে টার্সেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এবং পূজাকে কেন্দ্র করে শাড়িগুলো আসে, রাইট?
পূজাকে কেন্দ্র করে এইগুলো হচ্ছে ফাটাফাটি ডিজাইন ভাই, মানে অসাধারণ ভাই।
ফাটাফাটি ডিজাইন। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে সুতির ভিতরে, যারা সুতির ভিতরে নিব 700 টাকা পাইকারি সুতি।
700 করে পড়বে পাইকারি।
এগুলা কিন্তু ব্লকগুলা কিন্তু উঠবো না ভাই, ঠিক আছে?
গ্যারান্টি দিচ্ছেন নাকি এগুলো?
অনেকের সন্দেহ থাকে যে ব্লক উঠে পড়বে, কিন্তু এই ব্লক উঠবো না, এমবস করা, এগুলা কিন্তু এমবস করা থাকবো, ঠিক আছে?
এমবস করা থাকবে।
700 টাকা করে। আর যেটা সিল্কের ভিতরে আছে, আরেকটা আছে সিল্কের ভিতরে,
এই যে দেখেন সিল্কের মধ্যে, এটা
এটা থাকবো আপনার 600 টাকা করে।
সিল্কের যেটা সেটা হচ্ছে 600 টাকা।
সিল্কের যেটা, এটা হচ্ছে 600 টাকা
আর এগুলো তো ওঠার চান্স নাই কোনো নাকি?
ভাই।
হ্যাঁ,
এগুলো এমবস করা থাকবো, উঠবো না, ব্লাউজ পিস সহ থাকবো, ঠিক আছে? সবগুলা ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসও প্রত্যেকটা পাবেন এবং সাইড দিয়ে কিন্তু আপনার টার্সেল পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি বলে। হ্যাঁ, যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, ঠিক আছে? খুচরার ক্ষেত্রে অবশ্যই সরাসরি আসলে তো 1 থেকে 200 টাকা বাড়িয়ে দিলে কিন্তু প্রত্যেকটা শাড়ি আপনারা নিতে পারবেন।
এই করো, এই করো ভাই।
আচ্ছা, তা আমরা দেখাচ্ছি ভাইয়াদের কিন্তু আরও একটা শোরুম এদিকে আছে, সেই শোরুম থেকে আমরা কিছু কালেকশন দেখাবো। আচ্ছা ভাই, এখানে কি দেখাবেন?
ভাই তারপরে দেখাবো ভাই এই যে এই শাড়িগুলা,
আচ্ছা, এ কি চান্দেরি সিল্ক নাকি ভাই?
না এগুলা থাকবো ভাই cosec silk, Cosec silk
Cosec silk. Wow, অস্থির, মানে পুরাই অস্থির।
অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন। কোসেক সিল্কগুলা আমাদের থেকে পাইকারি নিতে পারবো 450 টাকা করে, 450 টাকা করে কোসেক সিল্ক।
450 করে। আচ্ছা, এই যে বডির মধ্যে কি কি সিকোয়েন্সের কোনো কাজ করে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার নামই কোসেক সিল্ক, এটাই কোসেক সিল্ক।
কোসেক সিল্ক। আচ্ছা, ফুল বডিতে কিন্তু টুকিটাকি করে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে পাইবো ভাই, অসংখ্য কালার ডিজাইন।
কালারগুলো দেখেন চোখে লেগে থাকার মতো কিন্তু। হ্যাঁ,
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আমাদের থেকে নিতে পারবো, ঠিক আছে ভাই?
আচ্ছা
এইগুলা হাজার হাজার পিস, যে যত পিস দরকার হয় নিতে পারবো।
আচ্ছা, এইগুলোর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
এগুলা ভাই পাইকারি থাকবে 450 টাকা করে, 450 টাকা।
450 করে।
খুচরা ক্ষেত্রে প্রতিটা শাড়ি আমরা বলে দিই, খুচরা প্রতি শাড়ি 50 টাকা 100 টাকা বাড়বো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নিতে যাচ্ছেন 450 করে, আর প্রত্যেকটা শাড়ি যদি কেউ খুচরা নিতেন সেই ক্ষেত্রে কিন্তু 1 থেকে 150 টাকা বাড়বে, তাইলে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
বাড়বে। হ্যাঁ, এগুলা থাকবে ভাই কোসেক সিল্ক। তারপরে দেখাবো ভাই আমরা একটু ইন্ডিয়ান গেট আপের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান শাড়ির ভিতরে দেখাবো, যেমন এই যে এই শাড়িগুলো আমাদের ডিজিটাল বারবেরি চান্দেরি, ডিজিটাল বারবেরি শাড়িগুলা,
ডিজিটাল বারবেরি না?
ডিজিটাল বারবেরি
আচ্ছা আচ্ছা, জারি ওয়ার্ক করা থাকবে পুরো বডির মধ্যে সম্ভবত না ভাইয়া?
ভাই। অনেকে এগুলার গোল্ডেন কাতানো বলে, ঠিক আছে?
গোল্ডেন কাতান বলে নাকি?
গোল্ডেন দিয়ে কাজ করা তো গোল্ডেন কাতানো বলে।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটার মধ্যেই আপনার টার্সেল থাকতেছে নাকি?
প্রতিটা টার্সেল থাকবে, দাম থাকবে মাত্র 1300 টাকা পাইকারি।
মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস এটা।
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, ঠিক আছে? অসংখ্য কালার ডিজাইন রয়েছে, যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এগুলো হচ্ছে স্টোন সারাগুলা, ঠিক আছে? তারপরে রয়েছে আমাদের কাছে স্টোন করা, এগুলা থাকবে 1400 টাকা, স্টোন করা, যেগুলা
এটা হচ্ছে পুরো বোর্ডের মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা, সাথে ব্লাউজ পিস সহ
সাইড দিয়ে পাচ্ছেন আপনার টার্সেল লেস এবং হচ্ছে কত 1450।
1400 টাকা করে দিয়ে দেবো ভাই, পাইকারি, অবশ্যই পাইকারি, খুচরা হবে না।
চমৎকার দেখেন, যারা চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিয়ে
এগুলার ভিতরে অসংখ্য কালার ডিজাইন, যারা নিতে চায়, এই যে এগুলো হচ্ছে কালারগুলা, ঠিক আছে? কালারের শেষ নেই আমাদের কাছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দিতে পারবো। খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলা, এই যে খুবই সুন্দর।
দেখেন প্রিমিয়াম লুকের শাড়িগুলো পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, সম্পূর্ণ হোলসেলে যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
তারপরে দেখাবো ভাই আমরা পার্টি শাড়ির ভিতরে জিমিচু শাড়ি, জিমিচু শাড়ি
জিমিচু। আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, রাইট?
এগুলা ইন্ডিয়ান, এখন যেগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি থাকবো।
আচ্ছা,
এই যে জিমিচু শাড়ি,
ওয়াও, অস্থির ভাই। শাড়ির কালেকশনগুলো দেখেন কত অসাধারণ দেখা যাচ্ছে, ঠিক আছে? পুরো বডির মধ্যে কিন্তু এরকম লতানো কাজ করা থাকবে। সাইড দিয়ে দেখেন আপনার পাইটটা দেখেন কত চমৎকার কাজ করা আছে।
এগুলার ভিতরে দুই তিনটা ডিজাইন থাকবো আমাদের কাছে, দুই তিনটা কালার, অনেকগুলা কালার ডিজাইনের থাকবো। হ্যাঁ, যারা নিতে চায় আমাদের এই হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো। এই যে ভাই এটার কালারগুলা,
এই যে এই শাড়িটার কালারগুলো হচ্ছে এটা না?
ঠিক আছে, অনেক কালার ডিজাইন আছে আমাদের কাছে, যে যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা শাড়ি দেখাই আপনাদের, খুবই সুন্দর ভাই এগুলা, এবারের পূজা এগুলা হিট কালেকশন, ঠিক আছে। এই যে
ও মাই গড ভাই, কি বের করছেন এটা ভাই?
ভাই জোস জোস, আগুন আগুন ভাই,
পুরো একটা আগুন কালেকশন ভাই, মানে গায়ে দিলে মনে করেন যে আসলে চোখ ফেরানোর তো অবস্থা থাকবে না ভাই,
ভাই সেই কালেকশন এবার পূজা এগুলাই হিট। এগুলা নিতে পারবো ভাই মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকায় হোলসেল প্রাইস এটা।
পুরো হিট কালেকশন। মাত্র 2000 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস এটা।
যারা বেশি নিব পাইকারি সেক্ষেত্রে আরও কম আছে,
হ্যাঁ হ্যাঁ, মানে পাইকারি যারা নেবে তাদের জন্য আরো কম দেওয়া যাবে, এটা ছাড় আছে।
আরও ছাড় আছে। হ্যাঁ ভাই, এগুলার ভিতরে দশটা ডিজাইন, 10টা কালার থাকবো, 10টা ডিজাইন 10টা কালার থাকবো, এটা থাকবো।
10টা ডিজাইন 10টা কালার থাকবে।
তারপরে আরেকটা শাড়ি দেখাবো আমরা আয়নার ভিতরে। এই শাড়িটা ভাই খুবই সুন্দর, মানে সবার চয়েস হইব এই শাড়িটা, আয়না করা।
এই যে আয়না করা, মানে আপনার হচ্ছে পুরো বডির মধ্যে পাশাপাশি হচ্ছে আপনার বাইরের মধ্যে আয়না করা থাকবে কাজ করা নাকি?
ভাই অনেকে বলতে পারে পুরো বডিতে আয়না না, আমি একটা শাড়ি দেখাই দিই সবাইকে, পুরা শাড়িতে আয়না করা,
হ্যাঁ হুম হুম হুম। ওরে বা দেখেন ফুল বডির মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে, আয়নার কাজ করা থাকবে। এবং পাইপটা দেখেন, পাইরের মধ্যে কিন্তু চমৎকার ভাবে কাজ করা আছে। হ্যাঁ, এই যে দেখেন
চমৎকার ভাই চমৎকার। এগুলার দাম থাকবো মাত্র 2000 টাকা করে।
মাত্র 2000 টাকা।
যারা পাইকারি নিব ভাই সেক্ষেত্রে আরও কম আছে,
আচ্ছা, যারা হোলসেল নেবে সেটা তাদের জন্য আরো কম রাখবেন এটা।
আরও কম আছে ভাই। এই শাড়িটা কিন্তু আমাদের অনেক চলতেছে, ঠিক আছে ভাই।
ওকে,
এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন, আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন রয়েছে, মানে এক ভিডিওতে এত দেখানো সম্ভব না যত কালার ডিজাইন রয়েছে।
হুম হুম।
তারপরে দেখাবো ভাই আরেকটা শাড়ি, জিগজ্যাগ শাড়ি, জিগজ্যাগ জনপ্রিয়তার তুঙ্গে
জিগজ্যাগ জনপ্রিয়তার তুঙ্গে। হ্যাঁ, আচ্ছা,
তুঙ্গে, জিগজ্যাগ, ভাইরাল জিগজ্যাগ।
এই যে জিগজ্যাগ শাড়িগুলা, ঠিক আছে ভাই, জিগজ্যাগ শাড়িগুলা থাকবো, যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো।
আচ্ছা, দেন কালার এবং ডিজাইনের কিন্তু অভাব নেই, অনেক অনেক কালার এবং ডিজাইন, যাদের যেটা পছন্দ চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন না।
এই যে আমি একটা শাড়ি দেখাই ভাই, মানে এই শাড়িগুলা খুললে মানে পাগল হয়ে যাবো ভাই।
একটা জাস্ট খুলে আমরা দেখি। হ্যাঁ, তাই
দাদা থেকে মনে করেন টাকা নিয়ে এই শাড়ি কিনতেই হইব,
মানে যেভাবে হোক শাড়ি কিনতেই হবে।
শাড়ি কিনতে হইব ভাই, এত চমৎকার শাড়ি এটা ভাই।
আচ্ছা, এত চমৎকার নাকি ভাই? আচ্ছা দর্শক অপেক্ষা করুন, আমরা একটা শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখি কি শাড়ি দেখাবে ভাই আমাদেরকে। হ্যাঁ, জিগজ্যাগ শাড়ি বলছিলেন না ভাইয়া?
জিগজ্যাগ খাদ্দি সফট, মানে এগুলো এত সফট, অনেক সফট, ঠিক আছে, সফট খাদ্দি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ ওয়াও, অস্থির কালেকশন একটা দেখেন, কি চমৎকার ভাবে কাজ করা আছে, ফুল বোর্ডের মধ্যে জারি ওয়ার্ক করা আছে। আপনার হচ্ছে এটা সাইড দিয়ে কি টার্সেল লেস এগুলো?
ভাই, প্রিমিয়াম টার্সেল দেওয়া, এগুলো ছুটবো না, ঠিক আছে।
প্রিমিয়াম টার্সেল দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা কিন্তু ব্লাউজ পিস সহ শাড়িটা, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ব্লাউজ পিস এবং হাতে কাজ দেওয়া থাকবো, খুবই সুন্দর ভাই।
ব্লাউজ পিস সহ। আচ্ছা আচ্ছা,
মানে এই শাড়ি যদি না পরে এবার পূজায়, তাইলে মনে হয় যে অপূর্ণ থেকে যাব, শাড়ি পরাটাই অপূর্ণ থেকে যাব, ঠিক আছে।
মানে পুরাই ব্যর্থ নাকি অপূর্ণতা থেকে যাবে? আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে যারা চাচ্ছেন তারা তাইলে তাড়াতাড়ি পূর্ণতার জন্য নিয়ে নিতে পারেন শাড়িগুলো নাকি?
এই শাড়িগুলা খুবই সুন্দর, খুবই ট্রেন্ডিং ভাইরাল শাড়ি। এই যে অনেক কালার ডিজাইন রয়েছে আমার কাছে, ঠিক আছে।
কালারগুলো যদি দেখায় আপনাদেরকে।
এই যে কালার ডিজাইনগুলো, মানে এই শাড়ি নিতেই হইব ভাই এবছর।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো ভাই আমরা এই যে, তাছাড়া আমাদের কাছে কিন্তু অসংখ্য মানে কাতানের ভিতরে অসংখ্য রয়েছে ভাই। এই যে রিঙ্কেশ প্রাইম পাইকারি রেট, যারা সেট ধরে নিব 1350 টাকা করে, এক সেটে 5 পিস, যদি বাইঙ্গা নেয় তাহলে 1500 টাকা করে এক পিস শাড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এক সেটের মধ্যে কয় পিস থাকবে ভাইয়া? 5 পিস। আচ্ছা আচ্ছা,
আমি একটা শাড়ি আপনাদের দেখাই,
খুচরা এক পিস নিলে 1500 টাকা, পুরো সেট নিলে 1350 টাকা করে পড়বে।
1350 টাকা করে পড়বো।
আচ্ছা,
একটা শাড়ি দেখাই ভাই, হ্যাঁ, মানে একটা সেটে এই যে ভাই এগুলো হচ্ছে সব এই যে রিঙ্কেশের স্টকগুলো আমাদের, ঠিক আছে।
রিংকেশের স্টক এগুলো নাকি? হ্যাঁ,
রিঙ্কেশের স্টকগুলা একটা স্টক আমি আপনাদের দেখাই, ঠিক আছে
কি পরিমাণ স্টক করা আছে কিন্তু আপনার কমতি নেই কিন্তু, যা যত বেশ চায় নিতে পারবে না।
ভাই। যার যত পিস দরকার আমাদের থেকে নিতে পারবো ভাই, ঠিক আছে। এই যে এইগুলা কিন্তু রিঙ্কেশের একটা সেটের ভিতরে 5টা কালার থাকবে এক ডিজাইনের, যদি 5 ডিজাইনের 5টা কালার নেয় 1350 টাকা করে, আর বাইঙ্গা নিলে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারগুলো আমি দেখাইতেছি, ঠিক আছে।
হুম হুম হুম, দেখেন চমৎকার চমৎকার কালার, আপনার ক্যাটালগ সহ আপনার যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনার রেখে দিতে পারেন চ্যানেল, ঠিক আছে? অসাধারণ কালেকশন কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন।
অসাধারণ ভাই, অসাধারণ। এই যে একটা শাড়ি আমি দেখাবো ভাই দেখানোর জন্য, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে শাড়িটা
ওরে ভাই ভাই, এটা কি ভাই?
ভাই, এই শাড়ি 2000 টাকা পাইবো না বাজার থেকে, 2000 টাকাও দিব না ভাই কেউ, Market challenge.
তাই না? মার্কেট চ্যালেঞ্জ করতেছেন? আচ্ছা,
একমাত্র গাউসিয়া শাড়ি, মানে গাউসিয়াতে গাউসিয়া শাড়িতেই সম্ভব।
গাউসিয়া মার্কেটে গাউসিয়া শাড়ির মধ্যে সম্ভব এটা না?
জি ভাই।
এই যে দেখেন কি বাইর করতেছি আমরা, আঁচলটা এটা।
এই যে এটা হচ্ছে শাড়ির আঁচলটা, প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম শাড়ি, মানে এই দামে এই শাড়ি মনে করেন 2000 টাকা 2500 টাকা এমনি সেল করা যাবে, ঠিক আছে।
এবং আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আঁচল, এই হচ্ছে জমিনটা,
এই যে দেখেন পুরো বডির মধ্যে এরকম লতানো কাজ করা থাকবে না?
লতানো কাজ থাকবে ভাই, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা, ঠিক আছে?
আচ্ছা
ভাইরাল শাড়ি যারা নিতে চায় মনে করেন স্ক্রিনের নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি খুচরা উভয় নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তারপরে দেখাবো ভাই এই কারগা মডেলের একটা শাড়ি, কারগা মডেলের একটা শাড়ি। এই শাড়িগুলা মনে করেন যারা একটু ভালোর ভিতরে নেয় তাদের জন্য মনে করেন খুবই সুন্দর সফট প্রিমিয়াম শাড়ি তো ভাই, প্রিমিয়াম শাড়ি, সফট শাড়িগুলা একেবারে সফট, খুবই সফট।
কারগা? আচ্ছা আচ্ছা, অসাধারণ কালেকশন। হ্যাঁ, খুবই সফট এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে মনে হইব যে ভাই কোনো শাড়ি মনে করেন পরছি এরকমের।
তাই নাকি?
হ্যাঁ, এগুলা পুরাটা মিনা করা থাকবো, পুরা মিনা করা, পুরা মিনা করা থাকবো, ব্লাউজ পিস।
আচ্ছা, এই দেখেন ফুল বডির মধ্যে মিনা করা থাকবে।
এই যে দেখেন শাড়ির রাজকীয় একটা শাড়ি, ঠিক আছে?
দেখেন কি অবস্থা শাড়ির।
এই যে দেখেন
হ্যাঁ, টার্সেল সহ, মানে দেখলেই কিন্তু প্রাণটা ভরে যাবে, ঠিক আছে? যদি কেউ কাউকে গিফট করে মন এমনি শান্তি হয়ে যাবে ভাই এটা দেখলে। হ্যাঁ,
ভাই, মনে করেন আমাদের দোকানটা হচ্ছে মূলত পাইকারি দোকান, তারপরে আমরা যারা খুচরা কাস্টমার তারা অনেক সময় আমাদের বলে যে ভাই তা আমরা কি করবো, আমরা কোন জায়গা থেকে নিব একটু কমে, তাদের জন্য আমাদের এই খুচরা অনলাইনটা চালু করা আর কি।
অনেক কালেকশন। আচ্ছা আচ্ছা, সবার ক্ষেত্রে তো আর একসাথে অনেকগুলো শাড়ি নেওয়া সম্ভব হয় না।
মূলত আমাদের সম্ভব না ভাই, সবাই তো আর নিতে পারে না, ব্যবসায়ী না।
হ্যাঁ, আর সবাই তো আর ব্যবসায়ী না। যারা খুচরা কাস্টমার আছেন তাদের জন্য কিন্তু এই ফ্যাসিলিটিগুলো দেওয়া হচ্ছে ভাইদের এখান থেকে।
তারপরে দেখামো ভাই চমক, তানাবানা, তানাবানা,
কি চমক ভাই, তানা বানা, এটা তো মারাত্মক একটা ভাইরাল কালেকশন ভাই।
তানাবানা। মনে করেন সবার মুখে একই নাম, কি শাড়ি ভাই?
আচ্ছা,
তানাবানা শাড়ি।
তানা বানা শাড়ি,
তানাবানা শাড়ি আমাদের কাছে 5টা কালার আছে,
5টা কালার আছে।
5টা কালার আছে। যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে মনে করেন আমরা দেখাইতে পারবো।
আচ্ছা
এই শাড়িগুলা এত জনপ্রিয় ভাই, মনে করেন 5 জনের একজন তানাবানা শাড়ি। কি শাড়ি ভাই? তানাবানা শাড়ি আসেনি, এই শাড়ি লাগবেই, খুবই ফেমাস একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, খুবই খুবই ফেমাস একটা শাড়ি নাকি? হ্যাঁ, আচ্ছা দেখেন
এই যে দেখেন কালারগুলা দেখাইতেছি আমি, ঠিক আছে?
কালারগুলা কিন্তু প্রত্যেকটা জুস কালার একেবারে, ঠিক আছে?
একেবারে জুসি জুসি কালার ভাই। যারা
জুসি জুসি কালার, রাইট। এই যে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, দেখেন।
আরেকটা কালার, এই যে আরেকটা কালার
হ্যাঁ, এই যে দেখেন কত রাজকীয় একটা ভাব আছে ভাই এটার মধ্যে একটা।
ভাই, রাজকীয় ভাব। এই যে
হ্যাঁ, টার্সেল গুলো দেখেন কত দামি টার্সেল লাগানো কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন আরো একটা কালেকশন, অসাধারণ কালেকশন।
ভাই, এটাই কিন্তু অরিজিনালটা, গ্লেজ ভাই, গ্লেজ, এটা কিন্তু স্টোন করা পুরাটা, ঠিক আছে?
একটা গ্লেজ কাজ করতেছে ভাই। আচ্ছা,
এই ডিজাইনটা মূলত তানাবানা, সবাই তানাবানা করে সেল করে, কিন্তু ওগুলা তানাবানার মডেল না।
অরিজিনাল তানা বানা হচ্ছে এটাই,
তানাবানার মডেলগুলো হচ্ছে এই ডিজাইনটা, ঠিক আছে?
এই যে ডিজাইনের।
লতা ডিজাইনের ভিতরে এটা হচ্ছে তানাবানার অরিজিনাল ডিজাইনটা। এটার ভিতরে অনেক কপি বার হয়েছে, বাট এই ডিজাইনটা যেখানে পাইবেন এটা মনে করেন যে ভালো শাড়িটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলার পাইকারি খুচরা দোনোভাবেই আমরা সেল করি।
হুম হুম,
যারা নিতে চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এখানে 5টা কালার দিয়ে দিছি, যেটা নিতে চায়, যদি কেউ পাইকারি নিতে চায় সেট ধরে নিতে হবে, আর যদি খুচরা নিতে চায় আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি সম্পূর্ণ।
তারপরে দেখাবো ভাই একটু কমের ভিতরে আরেকটা জর্জেট শাড়ি, দাও তো।
হুম,
যারা একটু স্টুডেন্ট বাজেটের ভিতরে জর্জেট শাড়ি চায় তাদের জন্য, ঠিক আছে। এই শাড়িগুলা পাইকারি রেট থাকবো 600 টাকা করে, ব্লাউজ পিস সহ।
600 করে। অসাধারণ জর্জের শাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাইকারি রেট হচ্ছে আপনাদের 600 টাকা।
এটা থাকবে আঁচলটা, ঠিক আছে।
আচ্ছা
এই থাকবে কুচিতে, কুচিতে থাকবে সাদা, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। এই হচ্ছে লাল, সাদার ভিতরে লাল
মানে পার্ট হচ্ছে প্রায় তিনটার মতো, আঁচল, কুচি এবং হচ্ছে ব্লাউজ পিসের সাইড নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ব্লাউজ পিস। আর এটা থাকবে আপনার সাদার ভিতরে, এটা হচ্ছে লালের ভিতর সাদা, এটা হচ্ছে সাদার ভিতরে লাল।
সাদার মধ্যে লাল, এই যে দেখেন।
এই যে আমাদের কাছে দোনোটাই পেয়ে যাবো। যারা নিতে চায় ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা দেখাইতে পারবো, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা।
হোম ডেলিভারি দিই।
ওকে,
তো ভাই এখানে আমাদের অসংখ্য কালেকশন আছে টানা বানার, কিন্তু ভাই আমাদের হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি নাকি? হ্যাঁ,
এইগুলা সব টানা বানা, ঠিক আছে, সব টানা বানা। মানে আমাদের কাছে অনেক কালেকশন আছে। যারা পাইকারি খুচরা নিয়ে ব্যবসা করতে চায় বা খুচরা নিতে চায় আমাদের এখানে আসলে অবশ্যই নিতে পারবো ভাই। এখন দেখাবো লেহেঙ্গার কালেকশন।
আচ্ছা,
লেহেঙ্গা আমাদের অসংখ্য লেহেঙ্গা রয়েছে, কম থেকে বেশি দামে বিভিন্ন রকমের লেহেঙ্গা রয়েছে।
হিউজ কালেকশন।
আমরা শুধু দুইটা লেহেঙ্গা দেখাবো, ঠিক আছে। একটা হচ্ছে আপনার ভেলভেটের ভিতরে, এটা থাকবো আপনার মাত্র একেবারে পানির দামে, পানির দামে ভাই, ব্রাইডাল লেহেঙ্গা পানির দামে, অবিশ্বাস্য অফার, অবিশ্বাস্য, মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকায় ভাই, ভাই একেবারে পানির দামে,
তাই লেহেঙ্গা আজকে পানির দামে দিবেন? আচ্ছা, ব্রাইডাল লেহেঙ্গা পাচ্ছি অবিশ্বাস্য রেটে নাকি? হ্যাঁ, এই যে দেখেন, মাত্র 2100 টাকা এই লেহেঙ্গা। ভাই কেমনে কি ভাই? ভাই পুরো বডির মধ্যে এরকম পিটানো কাজ থাকবে না ভাই?
পুরা বডিতে, পুরা বডিতে, ঠিক আছে, রাজকীয় ভাই।
দেখেন কি একটা রাজকীয় একটা ভাব সব আছে, ঠিক আছে।
তারপরে মনে করেন বড় লেহেঙ্গা এগুলা
আচ্ছা আচ্ছা, এই যে ওরে ভাই, এটা 2100 টাকা ভাই।
2100 টাকা।
দেখেন কত চমৎকার একটা লেহেঙ্গা, ফুল বডিতে কিন্তু আপনি এরকম ধরনের লতানো কাজ থাকবে, একদম পিটানো কাজ কিন্তু। হ্যাঁ,
এগুলার ভিতরে আমাদের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ভাই, অসংখ্য কালার ডিজাইন রয়েছে, আমরা দেখাইতে পারবো।
অনেক কালেকশন আছে।
মনে করেন এই যে, তারপরে এটা হচ্ছে ওড়না আর জামার পাটটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে জামার পাটটা।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু কাজ করা আছে না ভাই?
এটা থাকবে ভাই স্টোন ছাড়া 2100 টাকা। তারপরে আমাদের কাছে স্টোনওয়ালা এই যে 2600 টাকা করে, এটা থাকবে আমাদের কাছে 2600 টাকা করে
2100 টাকা। এই যে এটা না, এটা হচ্ছে কি স্টোন ছাড়া বলছেন নাকি?
স্টোনওয়ালা, পুরাটা স্টোন করা।
স্টোন ওলা হচ্ছে 2600 টাকা পড়বে এটা।
হ্যাঁ, তো ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 12 নম্বর দোকান। যদি কেউ না চিনতে পারেন, না আসতে পারেন, আমাদের স্ক্রিনের নিচে দেওয়া যে নাম্বারটা, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ফোন দিবেন। এখানে ফোন দিয়ে আমাদের থেকে সঠিক ঠিকানাটা জেনে নেবেন।
আচ্ছা,
তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই আপনাকে। তো দর্শক দেখানোর চেষ্টা করলাম ভাইয়াদের শোরুম থেকে কিন্তু চমৎকার চমৎকার শাড়ির কালেকশনগুলো আছে। যারা সব হোলসেলে নিতে যাচ্ছেন এই সমস্ত শাড়ির কালেকশনগুলো, তারা কিন্তু ভিজিট করতেন ভাইয়াদের এই শোরুম থেকে। এই শোরুমটি কিন্তু অবস্থিত ভুলতা গাউসিয়া সেকেন্ড ফ্লোরে, শাহনাজ টাঙ্গাইল শাড়ি বিতান,
শাহনাজ টাঙ্গাইল শাড়ি, শাহনাজ টাঙ্গাইল শাড়ি, এবং আমাদের পেজের নাম হচ্ছে গাউসিয়া শাড়ি, গাউসিয়া শাড়ি।
গাউসিয়া শাড়ি। ওকে, তো যারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা এই মুহূর্তে স্টার্ট করতে চাচ্ছেন অথবা ব্যবসা করছেন, তারা চাইলে কিন্তু ভিজিট করতেন ভাইদের শোরুম থেকে অথবা স্ক্রিনের নাম্বার যোগাযোগ সারা বাংলাদেশ থেকে এগুলো পারচেস করতে পারেন ঘরে বসে থেকে। তো পরিশেষে সবাইকে আমন্ত্রণ, সবাই আসসালামু আলাইকুম।